আমি হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের ফ্যান। ভাই মাসে 48 লাখ টাকা কামায়, আমি তো আরো বেশি কামাবো।
এই জন্য তো ওমর অন ফায়ার তোমার গুরুকে মিডিল ফিঙ্গার মারে।
হ্যাঁ, গুরুর পেছনে দেয় মিডল ফিঙ্গার ওমর অন ফায়ার। ধর ক্যামেরা, ওমরকে জানি দি গুরু আমার কে হয়।
এই দাঁড়া, করমদি কল্যাণপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, এই স্কুলে আসলে যখন একটা ভিডিও বানাতে হবে, নাইলে এই স্কুলে মেয়েরা রাগ করবে। ক্যামেরা ধর।
উস্তাদ ক্যামেরা রেডি।
অনুপ্রেরণার আর এক নাম থটস অফ বাল ভাই।
বাল ভাই না, বাল ভাই না, বিল্লাল ভাই, বিল্লাল ভাই।
ও আচ্ছা আচ্ছা, ক্যামেরা আবার ধর। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কফি খাইতে বলে নাই।
কফি খাতে না রে, কফি করতে মানা করছে। বিল্লাল ভাই ভিডিও কপি করতে নিষেধ করছে।
আরে শালা ধুর তারি, কি বলতে যাই কি বলি ফেলি, আবার ধর। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। চান্দে চান্দে ভিডিও বানাও, এমন ভিডিও বানাও যা কেউ কখনো বানায় নাই।
শালা সন্ধে সন্ধে না রে, সন্ধে সন্ধে।
হইলা রে, এই বিড়ি ধর, এবির ফাইনাল শট।
এটা কিন্তু ফাইনাল, এর বেশি কিন্তু আমি ধরতে পারবো না।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউরে কপি করতে বলে নাই। সন্ধে সন্ধে ভিডিও বানাও, এমন ভিডিও বানাও। আরে আল্লাহ, কতক্ষণ পর একটা ভালো জোত জাত করে শুট দি শুনু, আর এ কোথা থেকে ক্যামেরা ভাই ঢুক পড়লো?
আমি পারবো না তো শুননি।
একটা বার আয় ভাই, আয় আয়, আর একবার ভালো করে শুট দে ভাই। এই শালা কানা কোথায় গেল ক্যামেরা ভাই দে।
দেখো দিদি, শালা করলো কি?
ভাই তুই আরেকবার ক্যামেরা ধর, এবার হয়ে যাবে। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কখনো কাউরে কপি করতে বলে নাই। সন্ধে সন্ধে ভিডিও বানাও, এমন ভিডিও বানাও যা কেউ কখনো তুই কানা মানুষ কি যেন বারবার ক্যামেরা ঢুকছি? হ্যাঁ
আমি নাই কারা মানুষ, এর মানে ঢুক পড়ছি। তা তোরা ভালো মানুষ, প্রতিবন্ধীর মতন একই করছি, এই করে কি টাকা পাস?
শালা বলছে কি রে, আমরা কি টাকা কামাইনি মানুষ? আমরা ডলার কামাই, ডলার। আমাদের বড় ভাইকে জানিস, থটস অফ বিল্লাল ভাই, ও আবার মাসে 48 লাখ টাকা কামায়।
হ্যাঁ, ভাইয়ের ল্যাপটপ সাথে যদি লাখ টাকা কামাইনি যায় তাহলে আমি এই কাজই করবো। দাঁড়া, আগে 1.5 লাখ টাকা দিয়ে ক্যামেরাম্যান রেডি করি।
যা যা, আজ জানি ক্যামেরা ভাই ঢুকিস নি। এ ভাই ক্যামেরা ধর।
যাই হোক ভাই, এই কানা মানুষ কি করে ভিডিও বানাবে?
এর পাগল, এটি বুঝলি নিখো, বিল্লাল ভাই নেওটা সাইডলি কানা মানা যাই হোক সব চল যাবে, সব ফরি কাপাবি। নে ধর ক্যামেরাটা।
ভাই আপনি কি ল্যাপটপ চাইছিলেন একটু বলেন দিনি।
হেস, ক্যামেরা ধর, বকিস না তো।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এত চাইছিলেন তো।
নে ধর। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কখনো কাউরে কপি করতে বলে নাই। সন্ধে সন্ধে ভিডিও বানাও, এমন ভিডিও বানাও যা কেউ কখনো বানায় নাই। হয়েছে কি দেখ দিনি।
যা হলো হলো, চলেন দিন আর বাসি না আমি।
তাই।
না, মাথায় তো কিছু ঢুকলো না। আপনি দাঁড়ান দিন ভাই, দাঁড়ান।
না কি হলো আবার দাঁড় করাইলি কেন?
ওদিকে না, এইদিকে। আপনি এ কি শুরু করলেন? ছিঁড়া গেঞ্জি আর ছিঁড়া লুঙ্গি পরি রাস্তা রাস্তায় ভিক্ষি করে বেড়াইতেন, আবার আমাকে বলে 1.5 লাখ টাকা বেতন দেবেন মাসে। কাহিনী কি বলেন দিন একটু।
ও তুই বুঝবি নি, বুঝবি নি, আমি ফেসবুকে কন্টেন্ট তৈরি করছি, আমি হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের ফ্যান। ভাই মাসে 48 লাখ টাকা কামায়, আমি তো আরো বেশি কামাবো। তোকে 1.5 লাখ টাকা দিতে আমার সমস্যা কি?
সবই তো ঠিক আছে, একবার এমনে এমনে একবারই বেড়াচ্ছেন কেন আপনি? Face to face, eye to eye, সামনে আছে আপনার আমি।
তোর কথা সবই ঠিক আছে, ফেস টু ফেস এই থুবড়াটা আমার আছে, এ রায়ের কথা বলছি নি, এ রায় আমার নাই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
রে তুই আসি না চাইলি কিসি, ক্যামেরা খান ধর, একটা ভিডিও বানিনি।
না, কার ক্যামেরাম্যান হইতে আনু? এদিকে কানাকে পথ দেখাবো কি করে বলো তিনি? দাঁড়াও।
কানা বুড়ি একবার কানা মনে করিস নি, ক্যামেরার সামনে আমাকে দাঁড় করা, দেখ আমার ফোকাসটা।
না, কানার ভাবের শেষ নাই। নড়াচড়া করবেন না, শুধু দাঁড়ান।
নে ক্যামেরা কি রেডি? শুট কি শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা রেডি, আপনি ডায়লগ দেন।
হ্যাঁ ক্যামেরা ধর ভালো করি, শক্ত করে ধর, পড়ে না জানে।
আমার ভালোবাসার সুইং শুয়া শুয়া খায়, বেবিওয়ালা রিক্সাওয়ালা রে, কত ভ্যান গাড়িওয়ালা।
কি কি হলো এ? আপনি বলে থটস অফ বিল্লাল ভাইয়ের ফ্যান, তা আপনি ডায়লগ দেওয়া তুই একই শুরু করলেন এই ছাপড়িদের মতো।
শালা তুই এখন গানতে বলছিস আমি বানাবো ভয়েস ভিডিও। কই রে তুই?
আসি আসি ভাই, আপনি দাঁড়ান, আমি ক্যামেরা ধরছি, আপনি আবার ডায়লগ বলেন।
ওই সামনের দিকে ক্যামেরাটা আগে যাই ধর।
আপনি এইখানে দাঁড়ান, আমি ক্যামেরা ধরছি, আপনি ডায়লগ বলেন।
সারা বিশ্বের কাছে নিজেকে প্রমাণ করতে চাই আমি কানা ছিলাম ভাই, এখন আপাতত ভিক্ষা করে খাই।
আপনি কানা তাও সবাই জানে, আপনি ভিক্ষুকারি খান তাও সবাই জানে, তাতে ক্যামেরার মধ্যে ভিডিও করার কি আছে?
ও সব তুই বুঝবি নি, আমি থরসাব বিল্লাল ভাইয়ের ফ্যান। বিল্লাল ভাই বলছে মানুষের ইমোশনালি খেলা করতে, তাই আমি আমার ইমোশনাল খেলা তুলে ধরছি। সেই জন্য মানুষ আমাকে যদি সাপোর্ট করে তাহলে লাইক কমেন্ট একটা পড়বে।
কানা মানুষের এত বুদ্ধি, এই জন্য তো উমরান ফায়ার তোমার গুরুকে মিডিল ফিঙ্গার মারে।
হ্যাঁ গুরুর পেছনে দেয় মিডল ফিঙ্গার ওমর অন ফায়ার। ধর ক্যামেরা, ওমরকে জানি দি গুরু আমার কে হয়।
হ্যাঁ ভাই, ক্যামেরা রেডি, আপনি ডায়লগ দেন।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেউটার ভাই। এদিকে ওমর অন ফায়ারের কোনো আবেগ বিবেক নাই। ওমর হয়তো জানে না হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই আমাদের আব্বা হয়।
এই এমনি ধরেন, ভাইয়ের আব্বা মানে আমাদের আব্বা হয়। উমরান ফায়ার, সাবধানে থাকেন।
আমাদের আব্বাকে রোস্ট করা বাদ দিয়েন। এই আজকের মতন শুনি শেষ, আয় বাড়ি।
এই কানা, এমনে না, এমনে স।